বাংলা ভাষা শিখার পরে দি আমার জীবনে কত কিছু আমি দেখছি, কত যে মানে জায়গা গেছি, কত জায়গা ঘুরেছি। আমি যে জায়গা যাইতে পারি না, আমার নিজের দেশ দেশে আমি ব্লুমফন্টেন যাইতে পারি না, আমি কেতন যাইতে পারি না, কিন্তু বাংলা ভাষা শিখার পরে দিয়ে আমি কত জায়গা ঘুরছি। আপিংটন, ব্লুমফন্টেন কন, ডেভেন কন, কক্সটাট কন, ক্যাপ্টেন কন, কত জায়গা আমি ঘুরছি সাউথ আফ্রিকা, আমার নিজের দেশ। বাংলাদেশের মানুষের কারণে আমি ঘুরতে পারছি। যদি বাংলাদেশ মানুষ না থাকতো তাহলে হয়তো আমি চিনতাম আমার গ্রাম, আমার এই শুধু এই শুধু টাউনে, কিন্তু বাংলা মানুষের কারণে আমি পুরো সাউথ আফ্রিকা মোটামুটি আমি ঘুরছি, দেখছি, খাইছি, এনজয়ও করছি, আনন্দ করছি বাংলা মানুষের লগে।
ইনি হলেন আফ্রিকার সেই ট্যালেন্ট যিনি সম্পূর্ণ বাংলা ভাষায় কথা বলতে পারে। এই মানুষটার মুখে বাংলা শুনে আপনি নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না একজন আফ্রিকান নাগরিক কিভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাংলা বলতে পারে। মঈন, কেমন আছো?
জি।
কি অবস্থা তোমার?
আছি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভালো।
জি ভাইয়া, বলেন।
বাংলা শিখার আগে তোমার লাইফটা কেমন ছিল এবং বাংলা শিখে তোমার লাইফটা কেমন যাচ্ছে, তুমি যদি আজকে একটু বলো।
আচ্ছা ভাইয়া, আমি তো জন্ম হয়েছি গরিব ফ্যামিলিতে জন্ম হয়েছি, ঠিক আছে? এমন যে তাই জন্ম হয়েছি, আমার মা বাপে ছোটবেলা থাকতে মরে গেছিলাম, ঠিক আছে, মরে গেছি, ঠিক আছে। তো যখন আমি বাংলা ভাষা বুঝি না, জানি না, আমার জীবনে কি যেভাবে কষ্ট হয়েছে, মানে আমি একটা ফ্যান কিনতে পারি না, আমার লাইক কি জুতা কিনবা কি লোক নাই, খাবার খাইতে যে কষ্ট, মানে কি যে অশান্তিতে আছিলাম, ঠিক আছে। মানে অন্য ফুলাবানের মতো আমি চলতে পারতাছি না, মানে অন্য ফুলাবানে টাউন মাউন যায়, তাদেরকেও মা বাপের লগে ঘুরে, কিন্তু আমি এই সুযোগ আমি পাই নাই। আমার মা বাপের ছোটবেলা থাকতে মরে গেছে, ঠিক আছে। তো আমি যখন আস্তে আস্তে বাঙালি দোকানে কাজ করি, আস্তে আস্তে আমি যখন বাংলা ভাষা শিখছি, আমার জীবনে অনেক উন্নতি হয়েছে। উন্নতি বলতে মানে কি, মানে আমি যেটা মন চাই যেটা আমি পাইছি, ঠিক আছে। মানে আমি একটা ফ্যান কিনতাম চাইছিলাম, আমি একটা প্যান্ট পাইছি, একটা জ্যাকেট চাইছিলাম, আমি পাইছি, ঠিক আছে। মানে বাংলা ভাষা শিখার পরে দি আমার জীবনে অনেক উন্নতি হয়েছে ভাইয়া, ঠিক আছে, অনেক উন্নতি হয়েছে। ব্যবসা বাণিজ্য করতে পারি, বাঙালিগুলো লগে থাকতে থাকতে জ্ঞান বুদ্ধি বাণিজ্য শিখছি কীভাবে চলতে হবে। আমি লাস্টে মুসলমান হয়েছে পর্যন্ত, কিন্তু বাংলা ভাষা শিখার আগে দি আমার জীবনে কি করতাম, কম্বল আসছিল না যে একটা কম্বল দিয়ে দি ঘুমামো। আমি স্কুলে থুই আমি যে টুকটাক বাঙালি মতন সারি করে আমার জন্য কম্বল কিনে দিছিল, আমার কাগজও কিনে দিছিল, মানে আমার লাইফ মতন একটু মোটামুটি আমি বাঁচিয়ে রয়েছি। আমি ওখান যে চেষ্টা করতেছি বাংলা ভাষা শিখতে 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 আমি যে চেষ্টা করতেছি, কিন্তু আবার আমার ইচ্ছা আছিল, ঠিক আছে। চেষ্টা করতে করতে আমি বাংলা ভাষা পারি গেছে। পারার পরে দিয়ে দেখলাম যে কত মানুষ, কত বাঙালি মানে আমার সাহায্য করছে, কত মানুষ বাঙালি আমার কাছে আই কো ভাই আপনারা সাহায্য করো, আপনি কি কষ্টতে আছেন আঙ্গুরে বলেন, ঠিক আছে। কত বাঙালি আমার বেড, কাগজ, কম্বল কত কিছু কিনে দিছে, খাওয়ান টাওয়ান কত কিছু। মনে করেন যে আমি বাংলা ভাষা শিখার পরে দিই বাংলাদেশের মানুষ আমার ভাই হয়ে গেছে গে, মানে আমরা একটা ফ্যামিলি হয়ে গেছে গে, মানে আমার জীবনে লাগে একটা উন্নতি হয়েছে। উন্নতি বলতে কি, আমি সব ঠিক মতো চলতেছি, আমার ভালো দিকে যাইতেছি, কোনো খারাপ কিছু দেয় না, কাম টাজ করতেছি, হচ্ছে টুকটাক পকেটে আইর, মানে মোটামুটি আসি ভালো আছে, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। বাংলা ভাষা শিখার কারণে আমি অনেক শান্তিতে আছি, কিন্তু এর আগে আমি অনেক সমস্যাতে আছিলাম, ঠিক আছে। আমি যদি বাংলা ভাষা না শিখতাম তাহলে আমি আজকেও এই সমস্যা থাকতাম, ঠিক আছে। বাংলা ভাষা শিখার কারণে, মানে বাংলা ভাষা বুঝার কারণে কত যে উপকারে আমি আছি, কত যে শান্তিতে আছি, থাকতেছি, চলতেছি এই বাংলা ভাষার লাই। এর জন্য বলছি যে বাংলা মানুষ বাংলা মানুষ যেটা আমার মা বাবা করতে পারে না, এই বাংলাদেশের মানুষ এই জিনিসটা আমার লাইক করছে। আমি যদি বাংলাদেশের মানুষে বলি যাই, আমি নিজেরও বলে যাই, আমি যদি বাংলাদেশের মানুষের যদি বলি যাই, আমি জীবনে মানুষ হতেন না। তো আশা করি আল্লাহ বাঁচাইছে।
মানে বাঙালিরা জাতি হিসেবে কেমন মঈন?
বাংলাদেশের জাতি ভাই আর আমি কমু যে অনেক ভালো আছে, কারণ আমি অনেক উপকার পাইছি বাংলাদেশের মানুষের কাছে। যে উপকার আমি পাইছি এটা বলার বাইরে। সাউথ আফ্রিকার মানুষ, আমাদের দেশের লোকরা যেভাবে আমি বাংলাদেশের মানুষের জন্য সাহায্য পাইছি, অজ্ঞ হাইতো না আমরা সাহায্য করতে, কিন্তু এই জিনিসটা বাঙালি আমার লাইক করছি, আমি দেখছি, বুঝছি কত যে শান্তিতে আছি, কোনো অনেক সুখ আছে বাংলাদেশের মানুষের কারণে। আর মনে হয় সাউথ আফ্রিকাতে যদি কেউ বাংলাদেশের মানুষ চলে গেছে, তাহলে আমি আর একটু বিপদে হরমি আমার, ঠিক আছে? কিন্তু আশা করি বাংলাদেশের মানুষরা আপনারা যেভাবে করছেন আর লগে সবার কাছে করিয়েন, আপনাকেও বাংলাদেশের মানুষের যে সাহায্য আমি পাইছি, আমি কি বললাম নিজে কথা মুখে তো আয় না, কিন্তু আমি অনেক শান্তিতে আছি, অনেক শান্তিতে ভরা আছে। বাংলা ভাষা শিখার পরে দি আমার জীবনে কত কিছু আমি দেখছি, কত যে মানে জায়গা গেছি, কত জায়গা ঘুরেছি। আমি যে জায়গা যাইতে পারি না, আমার নিজের দেশ আমি ব্লুমফন্টেন যাইতে পারি না, আমি কেতন যাইতে পারি না, কিন্তু বাংলা ভাষা শিখার পরে দিয়ে আমি কত জায়গা ঘুরছি, আপিংটন, ব্লুমফন্টেন কোন, ডেভেন কোন, কক্সটাট কোন, ক্যাপ্টেন কোন, কত জায়গা আমি ঘুরছি সাউথ আফ্রিকা, আমার নিজের দেশ। বাংলাদেশের মানুষের কারণে আমি ঘুরতে পারছি। যদি বাংলাদেশের মানুষ না থাকতো তাহলে হয়তো আমি চিনতাম আমার গ্রাম, আমার এই শুধু এই শুধু টাউনে, কিন্তু বাংলা মানুষের কারণে আমি পুরো সাউথ আফ্রিকা মোটামুটি আমি ঘুরছি, দেখছি, খাইছি, এনজয়ও করছি, আনন্দ করছি বাংলা মানুষের লগে।
তুমি যদি কোনো অপরিচিত বাংলাদেশির সামনে গিয়ে বাংলা বলো, তখন ওই মানুষগুলো কি মনে করে মানে তোমার কথা শুনে?
তারা আমার কথা শুনে মনে করে কি আমার বাপ বাঙালি বলে, তখন আবার যে আমার চুলের দিকে তাকো না, এটা তো এই দেশের, এটা চুল তো কুকড়া চুল, বাংলাদেশের মানুষ এরকম না, মানে আশ্চর্য যায় এটা মানে কিভাবে সম্ভব, মানে কেউ বিশ্বাস করতে চায় না যে আমি বাংলা ভাষা শিখছি, মানে কিভাবে এটা আমি শিখছি, মানে আমি এক্সপ্লেন করলে কেউ বুঝতেছে না, বিশ্বাস করে না, ঠিক আছে?
তারা অনেকেই তোমাকে নোয়াখালী বলে সম্বোধন করে। ইভেন আমাদের কমেন্টেও অনেকে জানিয়েছেন যে এই মানুষটার বাবা মা নোয়াখালী, কিন্তু এটা হচ্ছে আপনাদের ভুল ধারণা। এই মানুষটা সম্পূর্ণ এবং লোকাল সাউথ আফ্রিকান জুলু সম্প্রদায়ে জন্মগ্রহণ করেছেন। তার জন্মস্থান এখানে, তার বাবা মা সাউথ আফ্রিকান লোকাল। অনেকেই এখনো কনফিউজ এই মানুষটার মুখে বাংলা শুনে। আসলে কনফিউজ হওয়ার কথা, ইভেন আমি নিজেও ওর মুখে বাংলা শুনে চমকে উঠি যে এই মানুষটা এত সুন্দর বাংলা কিভাবে শিখলো। এটা তো একজন বাংলাদেশি ঠিক করে নিজের ভাষা বলতে পারে না যেখানে, সেখানে একজন আফ্রিকান খুবই সুন্দর করে আমাদের ভাষা শিখে ফেলছে। রিয়েলি অ্যাপ্রিসিয়েট মঈন যে তো লাস্ট তুমি অডিয়েন্স সম্পর্কে কি বলবা?
লাস্ট আমি বলতাম চাই,
বাংলাদেশি সম্পর্কে কিভাবে তুমি উপকৃত হয়েছে এবং বাংলাদেশিরা মন থেকে কেমন?
বাংলাদেশের মানুষ আমি লাস্টে বলতাম চাই কি, যেভাবে আমরা সাহায্য করছেন, হ্যাঁ, অন্য মানুষের সাহায্য করিয়েন, ঠিক আছে? আপনি যেভাবে আরো সাহায্য করছেন, মানে আপনি আঙ্গুরা রাখছেন, মানে ভাই ব্রাদারের মতন রাখছেন, যেগুলো আমার লগে করছেন, মানে আমি কি বললাম, সবার কাছে কইয়েন, আমি যে উপকার পাইছি আপনার কাছে সবার উপকার করিয়েন, পারলে সবাই মোটামুটি উপকার করিয়েন, ঠিক আছে নি? আমি লাস্টে বলতাম চাই যে কি আপনাদের অনেক ভালোবাসি। আমি যদি বাংলাদেশের মানুষের বলি যাই, আমি নিজেরও বলি যে আজ জীবনও মানুষের জন্য আমি আজকে বাঁচি রয়েছি বাংলাদেশের মানুষের কারণে আমি আজকে বাঁচিয়ে আছি। আশা করি সবাই যদি আমার ভিডিও দেখে লাইক করিয়েন আর বেশি বেশি শেয়ার করিয়েন। যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্টের মাধ্যমে প্রশ্ন করিয়েন। আসসালামু আলাইকুম।